গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব কিন্তু ভোট, আর এবারে কিন্তু ভোট পালিত হচ্ছে, একেবারে লোকসভা নির্বাচন পালিত হচ্ছে কিন্তু 7 দফায়। আজ কিন্তু পঞ্চম দফার ভোট, আর এই পঞ্চম দফার ভোট কিন্তু পালিত হচ্ছে হুগলি জেলার 3টি লোকসভা কেন্দ্রে। হুগলি জেলার 3টি লোকসভা কেন্দ্রের ছবি আপনাদেরকে দেখাবো এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কিন্তু সকাল থেকে একেবারে ভোটাররা লাইনে দাঁড়িয়ে পড়েছে, ভোট দেওয়া শুরু করেছে এবং নিরাপত্তাকারীরা একেবারে কড়া নজরদারিতে রেখেছে এই কেন্দ্রগুলিকে। শ্রীরামপুরে কিভাবে ভোট পালিত হচ্ছে তার ছবিটি দেখাবো। শ্রীরামপুর থেকে রয়েছে সরাসরি আমাদের একেবারে সিনিয়র এডিটর। সেখানকার হাওয়াটি কি, অর্থাৎ ভোট কতটা শান্তিপূর্ণভাবে পালিত হচ্ছে তার ছবিটি আপনাদেরকে দেখাবো।
দেখো, এই মুহূর্তে আমি রয়েছি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের ডানকুনির 10 নম্বর ওয়ার্ডের 266 এবং 68 নম্বর বুথের সামনে। এবং দেখতে পাচ্ছ যে সকাল সকালই কিন্তু যারা ভোটার রয়েছে তারা লাইনে দাঁড়িয়ে পড়েছে এবং ভোট গ্রহণ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। এবং ইতিমধ্যেই মকপোল যেমনটা আমরা জানতে পারছি হয়ে গিয়েছে, একেবারে লম্বা লাইন সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি পড়ে গিয়েছে। মূলত এখানে যেমন দুটো বুথ রয়েছে, পাশাপাশি আমার উল্টো দিকে দেখাবো যে রাজা রামমোহন কমিউনিটি হল, সেখানেও কিন্তু বুথ রয়েছে, সেখানেও আমরা দেখতে পাচ্ছি লাইন পড়ে গিয়েছে। অর্থাৎ ভোটারদের ভোট দেওয়ার যে একটা আগ্রহ সেটা কিন্তু আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি। এবং এই যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, আমি প্রথমে জানিয়ে রাখি, এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্র একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, গতবার তৃণমূলের প্রার্থী যিনি হয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি ভোট পেয়েছিলেন 6,37,000 এবং বিজেপির প্রার্থী যিনি ছিলেন দেবজিৎ সরকার, তিনি 5,39,000 ভোট দিয়ে পেয়েছিলেন। অর্থাৎ 1 লক্ষের একটা ডিফারেন্ট রয়েছে। এবং এই গণদেবতা অর্থাৎ এই যে ভোটার, তারাই কিন্তু এবার ঠিক করবেন তারা কাকে নিয়ে আসবেন। দেখতে পাচ্ছি, আমি আবার দেখাতে বলবো, এখানে প্রচুর যারা রয়েছেন স্থানীয় মানুষজন, তারা ভোট দেবে বলে চলে এসেছেন। অনেকে প্রবীণ রয়েছে, সিনিয়র রয়েছে, তারাও চলে এসেছে। মানে এই সকাল সকাল কেন চলে আসলেন?
সকাল সকাল এই কারণেই যে সকাল সকাল ফাঁকা থাকবে, রোদ কম থাকবে, সেই জন্যে ভিড় কম থাকবে, সেই জন্যেই আমাদের আসা। বাড়ির কাজকর্ম মাঠে আমার নিজের জমি জায়গায় চাষ করতে একটু সেখানে করি, সেই জন্যে মানে কোনো হেডেকের মধ্যে নেই আর কি। ভোট যখন দিতে হবে ভোটটা সকাল সকালই দেবো।
এমনি এখানে সমস্ত কিছু ঠিকঠাক আছে?
ঠিক তাই। এখানে আমাদের পাড়াতে কোনোদিন, আমি এখানে প্রথম থেকেই আছি হাউজিংয়ে, কোনোদিন কোনো অসুবিধা হয়নি বা হয় আজ অব্দি কোনোদিন আমি দেখতে পাইনি যে আমার 35 বছর রানিং আছে এখানে, আমি সবার প্রথম এসেছি এখানে আমি হাউজিংয়ে।
এমনি সেন্ট্রাল ফোর্স বা সবকিছু আছে?
হ্যাঁ, সব কিছু এই যে সব দেখছি আশেপাশে রয়েছে সব।
তাহলে এতে ভয়ের কিছু নেই?
না না, ভয়ের কিছু নেই, কোনো গন্ডগোল কোনো এরকম কোনো দিন হয়নি আজ অব্দি। হয় আমার অমলকান্তি মল্লিক।
কি নাম আপনার? আপনি সকাল সকাল চলে এসেছেন কেন?
হ্যাঁ, ওই হাঁটতে পারি না, কোমরে ব্যথা, গাছ ধরে হাঁটু ধরে বাঁশ ধরে এসেছি। সকাল সকাল এসেছি, গিয়ে চা খাবো। আচ্ছা,
প্রথম প্রথম ভোট দিয়ে বেরিয়ে যাবেন নাকি?
আমি এবছর এখানে প্রথম। আমার বাড়ি বরিশাটি চণ্ডীতলা।
এবারে এখানে ভোট দিয়ে
এখানে ভোট এখানে এসেছে, দিয়ে যাই, প্রথমটা মিস করব।
প্রথম ভোটটা ওই জন্যই দিতে এসেছি। মায়া ব্যানার্জি।
আপনিও তো দেখছি সকাল সকাল চলে এসেছেন, মানে বাড়িতে ফের গিয়ে রান্না বান্না করতে হবে না?
রান্না করতে হবে, কাজের মাসি ছুটি নিয়েছে, তারপরে বেলা হয়ে যাচ্ছে, রোদ উঠবে, কষ্ট হবে, ওই জন্য সকাল সকাল ছেড়ে দিই, ঝুট ঝামেলা নেই।
বলছি এই যে মানে যেটা সেন্ট্রাল ফোর্স রয়েছে, নিরাপত্তা ঠিকঠাক আছে?
হ্যাঁ, ডানকুনি আমাদের এই আবাসন খুবই শান্তপ্রিয় জায়গা। এখানে কোনোদিন আমরা কোনো রকম অশান্তি বা কিছু শুনিনি। আমরা সকলে এখানে মিলেমিশেই থাকি। সেরকম কোনো রাজনৈতিকভাবেও কোনো কারো টানাপোড়েন বা হিংসা হিংসি এখানে হয়নি। সেদিক দিয়ে আমরা খুবই লাকি। হ্যাঁ, আর ডানকুনির এমনি এলাকাটা আমাদের বিশেষ করে আবাসন এলাকাটা এমনি সুন্দরভাবে সাজানো, পিসফুল। এবং আমরা সকালবেলা অনেকে এখানে সকালবেলা হাঁটি, আমিও সকালবেলা হাঁটতেই বেরিয়েছিলাম, হেঁটে আমি যে ভোটটা দিয়েই যাই, কারণ লাইন ছোট আছে এখন দিয়ে এই জন্য যাচ্ছি।
কি নাম আপনার?
দেবাশিস চক্রবর্তী।
ধন্যবাদ। বুঝতেই পারছেন তাহলে যারা ভোটাররা তারা সকাল সকাল চলে এসেছেন, অনেকের অনেক কাজ রয়েছে, অনেক বলছেন বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হবে, অনেকের আবার মর্নিং ওয়াক করতে করতেও চলে আসা হয়েছে ভোট দেওয়ার জন্য। এবং এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমি একবার দেখাতে বলবো, এই যে বুথ 266 নম্বর বুথ এবং 268 নম্বর বুথ, দুটি বুথ রয়েছে। সেখানে নিরাপত্তা যেমন একদিকে সেন্ট্রাল ফোর্স রয়েছে, পাশাপাশি রাজ্য পুলিশের একজন রয়েছে এবং তাদের উপস্থিতিতেই যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয় তার জন্য কিন্তু এই নিরাপত্তা রয়েছে। এবং ইতিমধ্যেই যারা ভোটকর্মী তারা গতকালই রাতে চলে এসেছে এবং মকপল ইতিমধ্যে হয়ে গিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভোট গ্রহণ শুরু হবে। এবং সেই যে মাহেন্দ্রক্ষণ, অর্থাৎ এতদিন ধরে যে একটা অপেক্ষা ছিল ভোট মানে হওয়ার একটা সম্ভাবনা, আজকে কিন্তু সেই ভোট হচ্ছে। এবং যে ব্যবধান আমি বলছিলাম প্রথমেই, যে এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে যিনি তৃণমূল প্রার্থী হয়েছেন তিনি ভোট যেটা পেয়েছিলেন 6,37,000 এবং বিজেপি প্রার্থী পেয়েছিলেন 5,39,000। এই যে প্রায় 1 লক্ষ ডিফারেন্ট, সেই ডিফারেন্ট কি ঘুচিয়ে বিজেপি প্রার্থী কোনো একটা নতুন ম্যাজিক দেখাবেন? কিন্তু এখানে যেটা চমক দেখা গেছে সিপিএম এর প্রার্থী, তারও কিন্তু একটা উজ্জ্বল মুখ এবং দেখতে পেয়েছি প্রচারেও তার ব্যাপক সাড়া। সেখানে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিমুখী একটা লড়াই রয়েছে, অর্থাৎ কোনো তৃণমূলের সঙ্গে বিজেপির লড়াই নয় বা সিপিএম এর সঙ্গে তৃণমূলের লড়াই নয়, এখানে লড়াইটা কিন্তু ত্রিমুখী রয়েছে। এবং এখন দেখার এই যারা গণদেবতা যারা লাইনে রয়েছেন তারা এখন ভোট বাক্সে কি রায় দেয় এবং সেই ফল কিন্তু আমরা জানতে পারবো 4 জুন।
এতক্ষণ কিন্তু আমরা কথা বলে নিলাম সিনিয়র এডিটরের সাথে এবং জানলাম শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে অর্থাৎ শ্রীরামপুরে কিভাবে ভোট পালিত হচ্ছে। খুব শান্তিপূর্ণভাবে সেখানে ভোট পালিত হচ্ছে এবং নিরাপত্তাকারীরা কিন্তু একেবারে কড়া নজরদারিতে এই ভোট গ্রহণে সহায়তা করছে সাধারণ ভোটারদেরকে। হুগলি থেকে রয়েছে আমাদের প্রতিনিধি শ্রাবণী মুন্সি। হুগলির ছবিটি কি, হুগলির কিরকম ভোট পালিত হচ্ছে শ্রাবণী?
একেবারেই মনীষা, যেমনটা দেখতে পাচ্ছ এই মুহূর্তে হুগলি লোকসভা কেন্দ্রের সিঙ্গুর বিধানসভার অন্তর্গত একটি বুথে আমি রয়েছি। এখানে কিন্তু 256 এবং 255 এই দুটো বুথের ভোট গ্রহণ চলছে বেগমপুর ভরপাড়া প্রাথমিক স্কুলে এবং সেই প্রাথমিক স্কুলেই এই মুহূর্তে আমি রয়েছি। যেমনটা দেখতে পাচ্ছি যে একেবারেই ভোট গ্রহণ প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। সাধারণ মানুষ যারা ভোট দিতে আসছেন তারা কিন্তু একেবারে লাইনে দাঁড়িয়ে পড়েছেন এবং যথেষ্ট কড়া নিরাপত্তার বলয়ের মধ্যে মুড়ে ফেলা হয়েছে এই স্কুল চত্বর। যেমনটা আমি তোমাকে দেখাবো যে এখানে কিন্তু একটা ছাউনি করা রয়েছে এবং সেই ছাউনির নিচে রোদ থেকে বাঁচতে কিন্তু একটা ছাউনির ব্যবস্থা করা হয়েছে এবং সেখানে কিন্তু পুরুষ এবং মহিলা এই দুটো আলাদা আলাদা করে লাইনে ভাগ করে দেওয়া হয়েছে। এটি 255 নম্বর বুথ এবং এইখানে কিন্তু ভোট হচ্ছে 256 নম্বর বুথের। এখানেও তাই একই রকমভাবেই মহিলা এবং পুরুষকে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে, ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং সমস্ত বিষয়টাই কিন্তু একেবারেই কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীদের কড়া তত্ত্বাবধানে চলছে এবং সেই সঙ্গে রাজ্য পুলিশের সহায়তায় এখানে কিন্তু ভোট গ্রহণ চলছে। এই মুহূর্তে আমি আমার মধ্যে পেয়ে গেছি কিন্তু আমার সঙ্গে একজন ভোটারকে পেয়ে গেছি, তার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। কিরকম ভোট হচ্ছে এখানে?
ভোট এই সবে শুরু হয়েছে, এবার এখন তো বলা যাবে না, এই সকালে স্টার্ট হয়েছে, মোটামুটি দেখতেই পাচ্ছেন ভোটাররা সব লাইন দিয়েছে। এবার ওয়েদার আজকে একটু এর দিকে যা খারাপের দিকে যাবে বলে মনে হচ্ছে। আস্তে আস্তে বেলা বাড়লে বোঝা যাবে কী হয়।
নিরাপত্তা ব্যবস্থা কিরকম?
নিরাপত্তা আঁটোসাঁটো ব্যবস্থা, কেন্দ্রীয় বাহিনী আছে, রাজ্যর এ আছে, হ্যাঁ, এমনি সমস্ত ব্যবস্থা খুব ভালোই।
এখানে কি কোনো অশান্তির কোনো ব্যাপার রয়েছে?
না না না, এটা এইখানে এখনও পর্যন্ত আমি এখানকারই স্থানীয় মানুষ, এখানে আমি ছোটোবেলা থেকে দেখেছি, এখানে কোনো এই সব ভোট টোট নিয়ে কোনো অশান্তি এখনও পর্যন্ত হয়নি। ভবিষ্যতে কী হবে বলা যাবে না। তো এখানে খুব শান্তিপূর্ণভাবেই ভোটটা হয়, এখানকার মানুষ সবাই শান্তিপ্রিয়। এটা একটা গণতন্ত্রের উৎসব হিসাবে আমরা সবাই মিলে আনন্দ করি। হ্যাঁ, আর এই সমস্ত এই সবে ভোট শুরু হয়েছে।
আপনার নাম?
আমার নাম রাসবিহারী মুন্সি, আমি 256 নম্বর ভোটের ভোটার।
আপনার ভোট দেওয়া হয়ে গেছে?
হুম।
এত সকালে ভোট কেন?
ও কাজ সব মেয়েকে পড়তে ফড়তে দিয়ে আসবো, ওই জন্য তাই।
আচ্ছা, কিরকম ভোট হচ্ছে?
ভালো।
কোনো অসুবিধা নেই তো?
না না।
আপনার নাম?
মানসী দাস।
ঠিক আছে। তবে যে বিষয়টা বলা হচ্ছে যে একেবারেই বুথের ভেতরে কিন্তু মোবাইল ফোন নিয়ে আসা যাচ্ছে না। এই হুগলি লোকসভা কেন্দ্রের মূল প্রতিদ্বন্দ্বী দল বিজেপি, তৃণমূল এবং সিপিএম ছাড়াও কিন্তু নির্দল মিলিয়ে মোট 12 জন প্রার্থী রয়েছেন এবং এই হুগলি লোকসভা কেন্দ্রের ভোটার সংখ্যা প্রায় 19 লাখের কাছাকাছি। তাই এই 12 জন প্রার্থীর কিন্তু আজকে ভাগ্য গণনা হতে চলেছে এবং ভাগ্য পরীক্ষা হতে চলেছে এই হুগলি লোকসভা কেন্দ্রে। মনীষা।
এতক্ষণ কিন্তু আমরা কথা বলে নিলাম আমাদের হুগলি থেকে যে প্রতিনিধি রয়েছে তার সাথে। হুগলিতে কিন্তু বেশ শান্তিপূর্ণভাবে ভোট পালিত দেখালাম আপনাদেরকে একেবারে আরামবাগ, হুগলি, একই সাথে শ্রীরামপুর লোকসভা কেন্দ্র অর্থাৎ শ্রীরামপুরের সেই ভোটের ছবিটি। মোটের উপরে ভোট কিন্তু বেশ ভালোভাবেই হচ্ছে ঠিক এখনো পর্যন্ত। লোকসভা নির্বাচনের আজকে পঞ্চম দফা লোকসভা নির্বাচনের হুগলির আর কি তিনটি যে লোকসভা কেন্দ্র রয়েছে তার নানান রকম টাটকা আপডেট পেতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।